এটি কোনো পাঁচ তারকা হোটেল কিংবা নাটক সিনেমার দৃশ্য নয়, এটি সুলতানা কামাল মহিলা ক্রীড়া কমপ্লেক্সের ভেতরকার দৃশ্য, যেখানে শুধু মেয়েদের থাকার কথা থাকলেও সেখানে সরেজমিনে দেখা গেল ভিন্ন চিত্র। ভিনদেশি পুরুষদের সাথে দেখা মিলল দুই নারীর। এমন দৃশ্যে যে কারোরই চোখ কপালে উঠতে পারে। সময় টিভির ক্যামেরা দেখে এই দুই নারী সেখান থেকে সরে গেলেও বেশি দূর আবার যাননি, ঘুরে ফিরে তাদের আশেপাশেই থাকছেন। নারী অ্যাথলেটদের আবাসিকভাবে রেখে বিভিন্ন সময়ে ক্যাম্পের প্রয়োজনে জাতীয় ক্রীড়া পরিষদের তত্ত্বাবধানে প্রতিষ্ঠা করা হয় সুলতানা কামাল মহিলা ক্রীড়া কমপ্লেক্স। কিন্তু চলমান রোলবল বিশ্বকাপে বিভিন্ন দেশ থেকে আসা শুধু নারীরাই নয়, পুরুষদেরও রাখা হয়েছে এই কমপ্লেক্সে। যদিও প্রথমে নাকি শুধু নারীদেরই রাখার কথা ছিল এখানে।
এখানে আসার পরে কনফার্ম হয়েছে যে মেয়ে আসতেছে না, তখন আর ট্রান্সফার করা সম্ভব হয় না। যখন জানছে কর্তৃপক্ষের সাথে সাথে যে মেয়ে পক্ষ আসছে না, তখন ওদের অ্যাকোমোডেশন ইয়ে করে চেঞ্জ করছে।
আমরাও জানতাম প্রথম থেকে যে এখানে মেয়েরা থাকবে, কিন্তু পরে ছেলেরা যে আসছে সেই ব্যাপারটা আসলে আমরা মানে কনফার্ম না।
সেই হিসেবে আমাদের সব এখানে অ্যারেঞ্জমেন্ট করে।
কমপ্লেক্সের প্রশাসনিক কর্মকর্তার সাথে কথা বলে জানা গেল এ ব্যাপারে নাকি কিছুই জানেন না তিনি। যদিও সতেরোই ফেব্রুয়ারি থেকে এখানেই থাকছে পাঁচটি দেশের পুরুষ খেলোয়াড়।
ছেলে মেয়ে কারা থাকবে সেটা তো আর মানে এটা ওইরকম ইয়েভাবে সিদ্ধান্ত করা হয়নি। আমরা জানি যে প্রথমে জানতাম যে মেয়ে এখানে সব থাকবে, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এখানে ছেলেরা আসে, এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট এসে গেছে। এটা তো আর আমাদের উপর লেভেল কর্তৃপক্ষের সিদ্ধান্ত, এখানে আমার কিছু করার ছিল না। ডানা আপার সাথে কথা বলেন, যা সাধারণ সম্পাদক।
মহিলা ক্রীড়া কমপ্লেক্সের সাধারণ সম্পাদক কামরুন নাহার ডানা ঢাকার বাইরে থাকায় মুঠোফোনে কথা হয় তার সাথে। এমন অব্যবস্থাপনার ব্যাপারে জানতে চাইলে তিনি দোষ চাপালেন জাতীয় ক্রীড়া পরিষদের উপর।
আমরা জানি না, আমরা তো কেউ কমিটিতে নাই, আমাদের সাথে আলাপ আলোচনাও করেনি। আমি অবাক, মানে বিস্মিত হয়েছি ব্যাপারটা। আমরা সমস্ত খেলাধুলা চালাই, এটা দায়িত্ব জাতীয় ক্রীড়া পরিষদ। আমাকে বলা হয়েছিল আমি কমিটিতে, কিন্তু আমি কোনো কাগজপত্র পাইনি, কোনো কিছুই জানি না। আমার সেই কমিটির কোনো মিটিংও আমাকে ডাকা হয়নি। যারা ছিল দায়িত্ব আছে তারা অ্যালাউ করলো কিভাবে? এটা পঁয়তাল্লিশ বছরে কোনো দিনও হয়নি।
দুপক্ষের দোষাদোষিতে ঘটতে পারে অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেই ক্ষেত্রে এর দায়ভার কে নেবে, এমন প্রশ্ন সবার মনে। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।